দমে জপরে মন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গটে গটে আছে জারি, গটে গটে আছে জারি, লা ইলাহা ইল্লাল্লাহ। দমে দমে জপরে মন। গটের সারঙ্গের বিচে তনে তার লাগাইছে, গটের সারঙ্গের বিচে প্রেম তনে তার লাগাইছে। মাওলা জিরো নামে জপ লা ইলাহা ইল্লাল্লাহ, মাওলা জিরো নামে জপ লা ইলাহা ইল্লাল্লাহ, মাওলা জিরো নামে জপ, মাওলা জিরো নামে জপ লা ইলাহা ইল্লাল্লাহ। দমে দমে জপ রে মন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গটে গটে আছে জারি, গটে গটে আছে জারি, লা ইলাহা ইল্লাল্লাহ। দমে দমে জপ রে মন। সপ্তরঙ্গি টঙ্গির বিচে রুহুদন কামিনী নাচে, সপ্তরঙ্গি টঙ্গির বিচে রুহুদন কামিনী নাচে। প্রেমেতে বিভুরে জপ লা ইলাহা ইল্লাল্লাহ, প্রেমেতে বিভুরে জপ লা ইলাহা ইল্লাল্লাহ, প্রেমেতে বিভুরে জপ, প্রেমেতে বিভুরে জপ লা ইলাহা ইল্লাল্লাহ। দমে দমে জপ রে মন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গটে গটে আছে জারি, গটে গটে আছে জারি, লা ইলাহা ইল্লাল্লাহ। দমে দমে জপ রে মন। মঞ্জিলে মঞ্জিলে মন গৌসে দলের সিংহাসন, মঞ্জিলে মঞ্জিলে মন গৌসে দলের সিংহাসন। হাদির তালকিন করে লা ইলাহা ইল্লাল্লাহ, হাদির তালকিন করে লা ইলাহা ইল্লাল্লাহ, হাদির তালকিন করে, হাদির তালকিন করে লা ইলাহা ইল্লাল্লাহ। দমে দমে জপরে মন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গটে গটে আছে জারি, গটে গটে আছে জারি, লা ইলাহা ইল্লাল্লাহ। দমে দমে জপরে মন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করছি যে রব্বুল আলামিন আজকে আওলাদের রসুলের দ্বারস্থ বসে যে কোরআন আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি চেহারা মুবারক দেখে দেখে সাহাবায়ে কেরাম তেলাওয়াত করতেন, সেই কোরআনের তেলাওয়াত করার এবং শোনার মতো আমাদেরকে একটি মজলিস তৈরি করে দিয়েছেন, যে মজলিসের মধ্যে স্বয়ং উপস্থিত রয়েছে সেই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি আওলাদে পাক এবং সাথে সাথে আমাদের যে স্থানে বসেছি সেই স্থানের উভয় দিকে দুই মহান জাতে পাক হুজুর সৈয়দ আহমদুল্লাহ আল মাইজভান্ডারী এবং হযরত গুলামুর রহমান আল মাইজভান্ডারী কদ্দাসা সিররাহুল আজিজ, এই দুই মহান জাতে পাকের সান্নিধ্যে বসে এবং উক্ত দরবারের গৌসে আহমদিয়া মঞ্জিলের যিনি বর্তমান সাজ্জাদানশীন, যে তরিকা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এ পর্যন্ত সনদ সহকারে পৌঁছে আসছে, যে তরিকতের শেখ ছিলেন হুজুর শাহী শেখ গৌসে পাক আব্দুল কাদের জিলানী এবং সেই তরিকার সাতত্রিশতম শেখ যিনি ক্যালকাটা আলিয়া মাদ্রাসার তৎকালীন সময়ে বার্ষিকী উরস উপলক্ষে ফাইনাল রাউন্ড অনুষ্ঠিত হচ্ছে। সকাল থেকে অংশগ্রহণ করেছি। তারা দূর দূরান্ত থেকে যে আমরা শুধু এখানে সেরা বিশকে রেখেছি, পাঁচ পারা গ্রুপ থেকে সেরা বিশ এবং দশ পারা গ্রুপ সেরা বিশ, বাকিগুলো অনেক যারা আজকের এই অনুষ্ঠানকে সফল করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের উসিলায় আমাদেরকে দুনিয়া এবং আখিরাতের মধ্যে এই কোরআনের উসিলায় আমাদেরকে সম্মানের তাজ পরিধান করিয়ে দিক, সবাই বলে আমিন। সম্মানিত সুধী, আর দীর্ঘায়িত না করে আমরা আমাদের আজকের মূল প্রোগ্রামের দিকে যাচ্ছি। আমরা পাঁচপাড়া গ্রুপ থেকে পাঁচজনকে আজকে এখানে সরাসরি মঞ্চে তেলাওয়াত করার সুযোগ করে দিব এবং সেখান থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম কে হচ্ছে আজকের স্বর্ণপদক প্রাপ্ত সেই মহান প্রতিযোগী। এবং দশপাড়া গ্রুপে আপনারা যারা ছিলেন দেখেছে অত্যন্ত চমৎকার সুমধুর কণ্ঠে ওরা তেলাওয়াত করেছে। ওদেরকে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন আয়াত মুবারকা জিজ্ঞেস করা হয়েছে, যেভাবে প্রশ্ন করেছি অনেক ছেলে এভাবেও বলেছে আমি মুসাফার আয়াত ধরার সাথে সাথে হুজুর কোন আয়াতটা পড়বো। তাহলে দেখেন তাদের মধ্যে কি কম্পিটিশনটা রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সমস্ত হাফিজ কোরআনের সিনা পাক রসুল আমাদের সিনা পাককে প্রশস্ত করে দিক, আমিন। সম্মানিত সুধী, সেহেতু আমাদের একটা কথা ছিল পাঁচ পারা গ্রুপ থেকে পাঁচজন, দশ পারা গ্রুপ থেকে পাঁচজনকে আমরা সরাসরি তেলাওয়াত করার সুযোগ করে দিব কিন্তু দশপাড়া গ্রুপের তেলাওয়াতকারী অত্যন্ত পারদর্শী ছিল, সেই জন্য আবার সিদ্ধান্ত নিয়েছি দশপাড়া গ্রুপ থেকে আমরা দশজন নেব, পাঁচপাড়া গ্রুপ থেকে পাঁচজন নেব। সেই দশজন থেকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম, পরিশেষে নবম এবং দশম স্থান আমাদের মান্যবর যে সমস্ত বিচারক আসছে, বিশেষত সুদূর ভারত থেকে আগত ইলমে কিরাতের সর্বোচ্চ সনদপ্রাপ্ত অর্থাৎ রাসূল আকরাম নূরে মুজাসসাম হুজুর পূর্ণ রউফ রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধারাবাহিকতায় দশ কিরাতের উপর সর্বোচ্চ সনদ প্রাপ্তকারী শেখ কারি জাবের হুসাইন রহমানি মাদ্রাজিল উলালি, প্রতিষ্ঠাতা ও পরিচালক মাহাদুল কিরাত আল হিন্দ, এবং তার সাথে সহযোগী বিচারক হিসেবে রয়েছে ইসলামী ফাউন্ডেশনের সম্মানিত প্রশিক্ষক এবং জালালাবাদ কেরাত বিভাগের প্রধান এবং তানজিমুল কোরআন চট্টগ্রামের সম্মানিত সাধারণ সম্পাদক বিশিষ্ট আলেমে দ্বীন হাফেজ কারি মোহাম্মদ কারি জাবের হুসাইন, এবং তার সাথে রয়েছে শুধু ঢাকা থেকে আগত এশায়াতুল কোরআন ফাউন্ডেশন ফাউন্ডেশনের বাংলাদেশের মান্যবর চেয়ারম্যান বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি মোহাম্মদ মাহবুব রহমান জিহাদি, এবং তাদের সাথে সহযোগী বিচারক হিসেবে রয়েছে গৌসুল আজম ইসলামী হিফজুল কোরআন ফাউন্ডেশনের বাংলাদেশের অন্যতম বিচারক হাফেজ কারি মোহাম্মদ বরকতুল্লাহ বিন হুসাইনি। সম্মানিত সুধী, আমরা সরাসরি তেলাওয়াতের দিকে যাচ্ছি। এ পর্যায়ে পাঁচপাড়া গ্রুপ থেকে যিনি সরাসরি মঞ্চে আসবেন এবং আমাদেরকে তেলাওয়াত শোনাবেন মোহাম্মদ আব্দুল্লাহ মোহাম্মদ আব্দুল্লাহ সুদূর বিবাড়িয়া থেকে যিনি প্রতিনিধি হিসাবে পাঁচপাড়া গ্রুপের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা করেছেন, মোহাম্মদ আব্দুল্লাহ পিতা হচ্ছে মোহাম্মদ বিল্লাল, মার্কাজুল আয়াত বিবাড়িয়া মাদ্রাসা, উনি আমাদের মঞ্চে আসবে। আব্দুল্লাহ আব্দুল্লাহ মোহাম্মদ আব্দুল্লাহ পিতা মোহাম্মদ বিল্লাল। আপনি কোন গ্রুপ? বাবার নাম কি? মাদ্রাসার নাম হচ্ছে মার্কাজুল আয়াত বিবাড়িয়া, মার্কাজুল আয়াত বিবাড়িয়া, পাঁচপাড়া গ্রুপে। মাদ্রাসার নাম কি? মার্কাজুল, ঠিক আছে, মাদ্রাসা এটা আসবে, মার্কাজুল আয়াত বিবাড়িয়া মাদ্রাসা, বিবাড়িয়া মাদ্রাসা, বিবাড়িয়া নাকি আপনার মাদ্রাসা? হ্যাঁ, আসেন আসেন আসেন, অনেকে সুযোগ দেন। জি আচ্ছা আচ্ছা, এটা এটাই উনি তেলাওয়াতকারী। আচ্ছা ঠিক আছে, এটা দিয়ে আমরা দুইটাই করি কাজ। আচ্ছা, আমরা আর একটু আমাদের যারা শ্রোতা রয়েছে এবং চতুর্পাশে যারা কোরআনের তেলাওয়াত শুনছেন, সরাসরি কিন্তু আমাদের মাজার শরীফ, যেটা আমাদের পিছনে রয়েছি এটাকে পরিপূর্ণ ক্যামেরা ধারণ করছি, যাতে আমরা পবিত্র মাহে রমজানুল মোবারককে বিভিন্ন ইউটিউব চ্যানেলে এবং ফেসবুকের মধ্যে আমরা দেখাতে পারি। সেজন্য আমাদের যারা শ্রোতা মণ্ডলী রয়েছে আপনারা লক্ষ্য রাখবেন যাতে আমাদের এই ক্যামেরা ধারণ করতে কোনো ডিস্টার্ব না হয়, সেদিকে একটু মনোযোগ থাকবে। এ পর্যায়ে পাঁচপাড়া গ্রুপ থেকে প্রতিযোগী হিসাবে অংশগ্রহণ করবে মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা মোহাম্মদ বিল্লাল, মারকাজুল আয়াত বিবাড়িয়া মাদ্রাসা। ওনাকে প্রশ্ন করবে আজকে বিচারক মণ্ডলী থেকে অন্যতম বিচারক, সুদূর ভারত থেকে আগত বিশিষ্ট কারি হাফেজ মোহাম্মদ জাবের, হাফেজ কারি মোহাম্মদ জাবের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোন পাঁচ পারা আপনার?
ছাব্বিশ থেকে তিরিশ।
ছাব্বিশ থেকে তিরিশ। আপনি সূরা মুদ্দাসসির থেকে তেলাওয়াত করেন।
জি।
সূরা মুদ্দাসসির থেকে, সূরা মুদ্দাসসির থেকে তেলাওয়াত করেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها المدثر قم فأنذر وربك فكبر وثيابك فطهر والرجز فاهجر ولا تمنن تستكثر ولربك فاصبر. فإذا نقر في الناقور فذلك يومئذ يوم عسير على الكافرين غير يسير.
ذرني ومن خلقت وحيدا وجعلت له مالا ممدودا وبنين شهودا ومهدت له تمهيدا ثم يطمع أن أزيد كلا إنه كان لآياتنا عنيدا سأرهقه صعودا إنه فكر وقدر فقتل كيف قدر ثم قتل كيف قدر ثم نظر.
হাসবুক।
صدق الله العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. السلام عليكم ورحمة الله وبركاته.
মারহাবা। অত্যন্ত সুমধুর কণ্ঠে আমাদেরকে তেলাওয়াত শুনিয়েছেন মোহাম্মদ আব্দুল্লাহ। আমরা তার তেলাওয়াতের পারফরমেন্স সম্পর্কে জানতে চাচ্ছি, কোন কোন জায়গায় তার দুর্বলতা রয়েছে এবং কোন কোন জায়গায় তাকে তার পড়ার দিকে মনোযোগ হতে হবে সেই সম্পর্কে মতামত জানতে চাচ্ছি। আজকে সম্মানিত বিচারক সুদূর ভারত থেকে আগত ওস্তাদুল হুফাজ হাফেজ কারি মোহাম্মদ জাবের বিন হুসাইনি, ওনার কাছ থেকে তার পারফরমেন্স সম্পর্কে আমরা জানতে চাচ্ছি।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার। তেলাওয়াত অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো হয়েছে। কিছু জিনিস লক্ষ্য রাখা অত্যন্ত প্রয়োজনীয়। কোনো কোনো সময় একটু গুন্নার যে পরিসীমা দুই হারাকা থেকে একটু বেশি হয়ে যায়, গুন্নার মেকদার যেটা পরিসীমা বরাবর রাখতে হবে। এক জায়গায় কম করলে বা এক জায়গায় বেশি করলে, এরকম করলে এটা পরিপূর্ণ হক আদায় হবে না, কমই বেশি করা যাবে না, যেহেতু দুই হারাকা। এইটার মধ্যে কুররাদের কোনো ইখতিলাফ নাই, তামাম কুররা इसमें मुत्तफिक है कि मद्द मद्द कसर है, उसमें एक अलिफ पढ़ा जाता है। তো এই জন্য মদের মিকদার ওইটা যাতে কমই বেশি না হয়।